বিশেষ করে ইসলামী দলগুলো যারা রয়েছেন, আমাদের ঘোষণা ছিল ইসলামী বাক্স একটা যাবে। দেশপ্রেমিক যারা রয়েছেন, আমরা সবাই একত্রিত হয়ে আমরা দেশ গঠন করব। কিন্তু এর ভিতরে দেখা যায় যে কিছু বিভিন্ন কায়দায় তারা আজকে ইসলামী এই জোটটাকে, এই অবস্থানটাকে দুর্বল করার জন্যে বিভিন্ন ধরনের আলোচনা করছেন, করেন, কিন্তু ভোটটা কোন জায়গায় দিবে সেটাও চিহ্নিত করে পরিষ্কার আপনারা বক্তব্য রাখেন। কিন্তু আপনারা গোপনে কৌশলে বিএনপির বাক্সে ভোট ঢুকাবেন, এটা কিন্তু জাতি বুঝে গেছে। কোন বিএনপি? যেই বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী না। কোন বিএনপি? যেই বিএনপি বাংলাদেশের ইসলামপন্থাদের উত্থান নিয়ে তারা বিঘ্নিত, চিন্তিত। কোন বিএনপি? তারেক রহমান বলেছেন, এই বাংলাদেশের মধ্যে মৌলবাদের অভয়ারণ্য হতে দেওয়া যায় না। এই
পীর সাহেব হুজুর চরমোনাই হুজুরের উত্তর দিয়ে যান। আপনারা কাকে ভোট দিবেন এটা খোলাসা করুন। চাঁদাবাজদেরকে ভোট দিবে? আপনারা ইসলামী দল নাম দিয়ে চাঁদাবাজদের সহযোগিতা করতেছেন, এটা কিন্তু জনগণ বুঝা ফেলাইছে। সবসময় বলেন আপনারা খেলাফত কায়েম করবেন, খেলাফত কায়েম করবেন, ইসলাম শাসন ব্যবস্থা চালু করবেন, অথচ অইসলামী দলের দালালি করবেন, সেটা কিন্তু জনগণ এখন বুঝা ফেলাইছে, আপনাদের চিন্না ফেলাইছে। ঠিক আছে? যে সমস্ত ছাত্র ভাইদেরকে নিয়ে আপনারা ধোকা দিচ্ছেন মানুষদেরকে, সেই ছাত্র ভাইরাও কিন্তু আপনাদেরকে চিনে ফেলছে। এই ছাত্র ভাইরাই আপনাদের কাছ থেকে জবাবটা একদম ভালোভাবে নিয়ে ছাড়বে, মনে রাখেন।